গৃদ কালিন্দিয়ার হাজেরা হাসমত ডিগ্রি কলেজ মাঠে এই যে হাজার হাজার মানুষের সমাগম দেখছেন, তারা শত ব্যস্ততার মাঝেও এখানে কেন এসেছেন জানেন? শুধুমাত্র ক্রিকেটকে ভালোবাসে বলে। এছাড়া তাদের কি আর কোনো উদ্দেশ্য আছে? না, নেই। নিজেদের সময় আর অর্থ ব্যয় করে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসেন গৃদ কালিন্দিয়ার ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ উপভোগ করতে। কিন্তু দিন শেষে অসমাপ্ত ম্যাচ শেষে হতাশ হয়ে মাঠ ছাড়তে হয়েছে কিছু অতি উৎসাহী ব্যক্তির জন্য, যা কিনা একেবারেই অপ্রত্যাশিত ছিল। কি এমন ঘটেছিল গৃদ কালিন্দিয়ার ফাইনালকে ঘিরে, যার জন্য এত সুন্দর আয়োজনের শেষটা ঢেকে গেল কালো মেঘের আধারে? যা ঘটেছে তার সূত্রপাত হয় ম্যাচের প্রথম ইনিংসের প্রথম বল থেকেই, যেই বলে সুপার ফর্মে থাকা নিয়ন রহমান ফেরেন সাজঘরে। শুধু নিয়ন নয়, সুমনের করা ওই একই ওভারে মাঠ ছাড়তে হয় শাহনওয়াজ অপু ও নিলয়কে। অর্থাৎ স্কোরবোর্ডে রানের ঘরে 0 আর উইকেটের ঘরে 3। এমন দৃশ্য যখন কোনো টিম অফিসিয়াল দেখে তখন নিজেকে নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে যায়, তবুও রাখতে হয়, কারণ এটাই ক্রিকেট, এখানে এমন কিছু হতেই পারে। জয় পরাজয়ের মানসিকতা নিয়েই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হয়। যদিও এই যাত্রায় সবকিছু ঠিকঠাকই ছিল, ম্যাচকে স্বাভাবিক গতিতে এগিয়ে নেয়ার দায়িত্ব নিয়ে ব্যাটিং করেন ক্লাসিক বয় নিরু ও অলরাউন্ডার মামুন। দুজনের ব্যাটিং অ্যাপ্রোচ ছিল পজিটিভ। বিশেষ করে মামুনের কথা বলতে হয়, এই ব্যাটার প্রথম ওভারে ঘটে যাওয়া ঘটনা দ্রুত ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেন একের পর এক বাউন্ডারি ও ওভার বাউন্ডারি হাঁকিয়ে। তার ব্যাটিং দেখে দলীয় প্যাভিলিয়ন যখন উল্লাসে মেতে ওঠে, ঠিক তখনই নিকাশের বলে 3 ছক্কা 2 চারে 30 করা মামুনকে ছাড়তে হয় উইকেট। মামুনের পর বেশি সময় উইকেটে থাকতে পারেননি নিরু, এই ব্যাটার ফেরেন 21 রান করে। আবারও দল পড়ে যায় চাপে, তবে এবারও তা ভালোভাবে সামাল দেন নিঝুম ও এনাম। দুজনের জুটিতে শাপলা পার হয় 100 রানের ঘর। এর মাঝে 20 রানে থামেন এনাম। এনামের আউটের পর আজানের বিরতি দিয়ে পুনরায় আজানের মাঝে খেলা শুরু করায় তৈরি হয় বিতর্ক। এখানে একটা প্রশ্ন, আউট বলটা যদি ছক্কা আসতো তাহলে বিতর্ক তৈরি হওয়ার সম্ভাবনা কতটুকু ছিল? অবশ্য সেই বিতর্ক খুব একটা লম্বা হয়নি, যেমনটা লম্বা হয়নি নিঝুমের ইনিংস। এই ব্যাটার ব্যক্তিগত 49 রানে ফেরেন নিকাশের বলে। নিঝুম যখন আউট হয় তখন দলীয় রান 13 ওভার 3 বলে 132 রান। উইকেটে নাই প্রতিষ্ঠিত কোনো ব্যাটার, যে কারণে বড় স্কোর হওয়ার সম্ভাবনাও ক্ষীণ হয়ে যায়। কিন্তু বাঁহাতি পেস বোলার সিজারের 11 বলে 31 রানের ছোট্ট ঝড়ে নির্ধারিত 16 ওভারে শাপলা পেয়ে যায় 167 রানের লড়াকু পুঁজি। এমন পুঁজি নিয়ে বিগ ফাইনালে অসংখ্য দলের শিরোপা জয়ের রেকর্ড রয়েছে। আর সেই আভাসও দিয়ে দিলেন শাপলার ওপেনিং বোলার ইনিংসের দ্বিতীয় বলে উইকেট নিয়ে। কি ভাবছেন, সব তো ঠিকই আছে, তাহলে সমস্যা হলো কি নিয়ে? হ্যাঁ, এখন পর্যন্ত সব ঠিকঠাক। ঠিকঠাক ছিল ওভারের আরও 4 বল, যেই 4 বলে জাহিদ সৈকত হাঁকিয়ে বসেন দুই দুইটি ছক্কা। আর এই দুই ছক্কার পর নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে ব্যাটিং প্রান্তের বাম পাশে থাকা দলটির প্যাভিলিয়নে থাকা ব্যক্তিবর্গ। মাঠের বাইরের বিষয়কে ইস্যু করে ফিল্ডারদের মাঠ ছেড়ে চলে আসতে বলেন, তারাও সেই ডাকে সাড়া দিয়ে মাঠ ছেড়ে দেন।
কিন্তু কি হয়েছিল যার জন্য এমন পরিস্থিতি তৈরি হয় জানার চেষ্টা করলাম, কিন্তু শেষ পর্যন্ত লোকমুখে শুনলাম কমিটির কোনো এক সদস্য দলটির টিম অফিসিয়াল বা সমর্থককে ধাক্কা দেয়, যদিও সত্য মিথ্যা যাচাই করার সুযোগ ছিল না। যাই হোক, কে সত্য কে মিথ্যা সেই তর্কে না গিয়ে মূল কথায় আসা যাক। মূল কথা হলো, মাঠে উপস্থিত হাজারো ভক্ত সমর্থকের চোখে এমন কোনো অপ্রীতিকর বড় কোনো দৃশ্য পড়েনি যার জন্য খেলা বন্ধ করতে হবে। কিন্তু কেন, কে বা কারা এমন সুন্দর আয়োজনকে নষ্ট করে দিল মুহূর্তের মধ্যে? একটি বারও কি নিজের এলাকার সুনামের কথা চিন্তা করলেন না? কত বড় নাম করা একটা টুর্নামেন্ট গৃদ কালিন্দিয়ার এই টুর্নামেন্ট, আর সেই টুর্নামেন্টকে আজ কাঠগড়ায় দাঁড় করালেন। কেন হাজার হাজার মানুষকে কষ্ট দিলেন? কি অপরাধ ছিল তাদের? অপরাধ কি ক্রিকেটকে ভালোবাসে এটাই? এক মিনিট নীরবে চিন্তা করে দেখুন তো, প্রাপ্তির খাতায় সংখ্যাটা কত? আমরা যদি ভুল না বলি তাহলে শূন্য। কেন শূন্য তাও বলি। প্রথমত প্লেয়ারদের পেমেন্ট পরিশোধ করেছেন, শ্রম দিয়েছেন, এমনকি শেষ পর্যন্ত এলাকাবাসীর কাছে বড় একটা প্রশ্নের সামনে দাঁড়িয়ে গেলেন। কেন এমন করলেন? ম্যাচটি অনুষ্ঠিত হলে যে পরাজয় বরণ করতেন তার কি কোনো নিশ্চয়তা ছিল? ছিল না। মনে হচ্ছে দিন শেষে ভুল সিদ্ধান্তই নিয়েছেন। যদিও সেই উপলব্ধি মাঠেই হয়েছিল, তাই তো খেলা বন্ধের প্রায় ১.৫ ঘন্টা পরে খেলা শুরু করার পক্ষে মত দিয়েছিলেন। ততক্ষণে বড্ড লেট হয়ে গেছে। পুরো ১৫ ওভার খেলার মতো পর্যাপ্ত আলো ছিল না সূর্যের বুকে, যে কারণে শিরোপা হাতে ওঠে কাতার প্রবাসীর ঘরে, যে শিরোপা জয়ে ছিল না কোনো আনন্দ। পরিশেষে প্লেয়ারদেরকে বলতে হয়, মানসিকতা পরিবর্তন করুন, তা না হলে একটা সময় হয়তো এমন আয়োজন বন্ধ হয়ে যাবে।